তো দর্শক, আমি এখন অবস্থান করছি নরসিংদী জেলার নরসিংদী সদর উপজেলার মাধবদী পৌরসভার মার্কাজ মসজিদের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন মার্কাজ মসজিদের সামনে একটি প্রাইভেট কার একটি অটো গাড়িকে সজোরে ধাক্কা দিলে ঘটনাস্থলেই অটো গাড়িটি এবং প্রাইভেট কারটি ধুমড়ে মুচড়ে যায় এবং এজন্যই এই অটো গাড়ির ড্রাইভার মারাত্মকভাবে আহত হয়েছে। দেখুন, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এবং সে সাথে করে প্রাইভেট কারের অবস্থাও খারাপ। তো প্রাইভেট কারের ড্রাইভার এবং অটো ড্রাইভার দুজনেই তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। দেখেন, তবে প্রত্যক্ষদর্শীরা আমাকে জানিয়েছেন যে আসলে অটো ড্রাইভারটার চাইতে প্রাইভেট কারের দোষটাই বেশি, কারণ এই দেখুন অটো ড্রাইভারটা কিন্তু তার সাইডেই যাচ্ছিল আর প্রাইভেট কার সম্পূর্ণ তার বিপরীত দিক থেকে আসছিল। এ ব্যাপারে মাধবদী থানার সাথে যোগাযোগ করা হলে মাধবদী থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছে এখন তারা অনেকটা রাস্তা চলাচলকে স্বাভাবিক করার জন্য রাস্তার গাড়িটাকে ঠেলা দিয়ে সরানোর চেষ্টা করছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে গাড়িটার কি করুণ অবস্থা, এই যে দেখুন।
না হ্যাঁ মনে হয়
হাত দিয়ে না কেসা কেন বেশি মানুষ বেশি না, হাত দিয়ে নিচে কেসা কেন
3-4 দিন মনে হয় ফ্লাইট আছে ভোট দির বেটা দন ভাই না তো শেয়ার করে আমি আসলাম না, আমি থাকতে পারছিলাম না বলবে স্যার। এখন কি আপনার যদি এই সজীব ভাই চলে কি আইবো?
মানে রেকার ছাড়া এই আমরা নাম যাইতো না বোট
যাইবো না তাহলে।
এই জায়গাটার নাম জানি কি?
কোতোয়ালির চর মিলপার, মানে শান্তিবাজারের সামনেই একটা প্রাইভেট কার এবং একটা অটো খুব গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে।
মার্কেটের সামনে, মার্কেট।
আমি কোনো মতো লোকজন নিয়ে রাস্তাটা ক্লিয়ার করলাম। রাস্তার মাঝখানে ছিল প্রাইভেট কারটা। এখন একটা রেকারের ব্যবস্থা করতে পারলে গাড়িটা থানা পর্যন্ত নেওয়া বা রাস্তাটা আর একটু ভালোভাবে ক্লিয়ার করা যাইতো আর কি।
হ্যালো
কথা বলতেছে।
কনস্টেবল, এই হাসান ভাই বলেন।
বলে দেন।
হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে। হাসান, গাড়ি কার? এই গাড়ি কার?
উনি হচ্ছে ডাক্তার,
বাপ হয়
হসপিটালের ডাক্তার।
সরকারি হাসপাতালের ডাক্তার।
বড় গাড়ি এক্সিডেন্ট করলো, ছোট গাড়ি বড় গাড়ি
তিনটে গাড়ি লাগাইলো, বড় গাড়ি। কিলো টু যে কয়েকজন ইনজুরি ছিল ওদেরকে মেডিকেলে পাঠানো হয়েছে। নরসিংদী সদর থেকে নাকি ঢাকা মেডিকেলে রেফার করছে।
ঠিক আছে, তাদের নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে রেখেছেন স্যার। এই কত পাঠাতে হবে? এই আমার এখন কোন জায়গায় পাঠাতে হবে রেখে?
যদি আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে দেখুন প্রাইভেট কারটা কি অবস্থা।
স্যার একটু বলবেন, এটা কিন্তু আপনার চাকা পাঞ্চার হওয়ার কারণে ওই সাইড থেকে সেরে আসছে গাড়িটা। আপনার ডাইন সাইডের চাকা পাঞ্চার হয়ে গেছে।
আপনি কি গাড়ির ড্রাইভার নাকি না?
না,
তো গাড়ির ড্রাইভার কোথায়?
গাড়ি ড্রাইভার অসুস্থ হসপিটালে,
না, গাড়ির যদি চাকা পাংচারের জন্য হয়ে থাকে তাহলে তো সে ওইখানে ইন্ডিকেটার জ্বালিয়ে সাইড করতে পারতো, ওইখান থেকে তো তার রং সাইডে আসার কোনো দরকার ছিল না।
করতে পারে নাই, এই জন্যই গাড়িটা এই আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন সে সাথে এই সাইডে আসছে। দেখেন।
আর এটা মিথ্যা কথা বলছে, এটা মিথ্যা কথা বলছে উনি।
আচ্ছা কথা বলেন। আচ্ছা
গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে রাস্তার মাঝে একটা আসর বইছে, এই রাস্তার মাঝে ওই দিকটা দেখি ভাই, এদিকে দেখেন আসর বসছে।
ইন্ডিকেটরই নেই, সব ভেঙে গেলে। দেখেন দেখেন,
যদি আগে থেকে যদি চাকা পাংচার হতো তো রাস্তা এই দিক দিয়ে আসর বইতো।
আচ্ছা একটু দেখেন,
অ্যাক্সিডেন্টের আগে কিন্তু আসর নাই। এটা হারা ইচ্ছা করে মারিয়া দিছে, অসুস্থ হয়ে গাড়ি চালাচ্ছে তারা,
এই গাড়ির লোকজন কোথায়?
ফলাইছে, হ্যাঁ ভুল না, একা অটোলার একটা নিশ্চয় করে দিছে গাড়ি ভেঙে।
এই জায়গার লোক যারা ছিল, তারা যে ড্রাইভার ছিল,
একা এই জায়গায় আমরা ছিলাম,
হ্যাঁ, এরাই কিন্তু ডাক্তাররা নিয়ে গেছে।
হ্যাঁ নিয়ে গেছে, আমি ছিলাম এই জায়গায়। আপনি মিথ্যা কথা বললেন কেন?
কোনটা কোনটা মিথ্যা?
কেন মিথ্যা কথা বললেন কেন? এই গাড়ির দোষ, এই গাড়ি তো আগে থেকে চাকা পাংচার ছিল।
হ্যাঁ,
মিথ্যা কথা বলবেন না, উপরে একজন আল্লাহ আছে।
রাস্তার মধ্যে কখনো আমি বলি
হ্যাঁ, ঘটনাস্থলে আমরা ছিলাম।
ছিল কেটা, যারা ছিল কেটা, আপনি যান সময় দেখেন
আপনি কি অটোর লোক নাকি না এই গাড়ির লোক?
আমরা কারো লোক না, আমগো বাড়ি এলাকায় আমরা এই ঘটনার পরে আসছি। তারা বলতে চাকা বেলে পাংচার, চাকা যদি পাংচার হতে অ্যাক্সিডেন্টের পরে যে আসুরটা খাইছে রাস্তার পিছে, তো এই আসুরটা আগেও থাকতো। একটা চাকা পাংচার হয়ে লাগা আমরা গাড়ি চালাইতে পারি জানি, একটা গাড়ি চাকা পাংচার হয়ে লাগা যখন পাংচারের লোক পাই না তখন আমরা
পাংচার হলে গাড়ি খাতে গেলে গেলে, পাংচার হলে গাড়ি খাতে গেলে গেলে, যদি গাড়ি পাংচার হতো গাড়ি খাতে গেলে গেলে, গাড়ি এখানে লাগলো হইলে না, গাড়ি এখানে থাকলো না, লাগছে ওইখানে, ওইখান থেকে হ্যাঁসরা এখানে আইছে।
মিলে চালাই যেতে পারি।
এখন এই গাড়ির ড্রাইভার আর ওই অটো গাড়ির ড্রাইভার কোথায়
অটো গাড়ির ড্রাইভার হসপিটালে টাকা পাঠাইছে।
ঢাকা আছে, ঢাকা পাঠাইছি।
বলেন কি হয়েছে?
আমরা যাই সময় এই গাড়ি সেই গাড়ি মাছ আগে, এই গাড়ি সেই গাড়ি মাছ আগে অটোরে পরে রাত ধরে হুন্ডা পরে
ও মানে ওই গাড়ির মাথাটা আগে এদিকে।
এই মাছ আগে, এইটা মাছ এইটা রে দোষ এইটার। হ্যাঁ, আমরা যাই সময়, হ্যাঁ, আমরা লোক আইলে যাই সময়।
তো দর্শক, প্রত্যক্ষদর্শী একজন নসিমন ড্রাইভার বলছিলেন যে আসলে এই প্রাইভেট কারেরই দোষ। তো প্রাইভেট কারের ড্রাইভার এবং এই অটো ড্রাইভার কাউকেই পাওয়া যাচ্ছে না, তারা দুজনই হাসপাতালে চিকিৎসারত অবস্থায় রয়েছে। তো মার্কাজ মসজিদের সামনে থেকে সৈয়দ আমিনুল ইসলাম, জেলা প্রতিনিধি, প্রান্তিক সংবাদ।